সয়াবিন গরম জলে ভিজিয়েছিলাম, এটাকে পেস্ট করব। এর মধ্যে একটু টমেটো দিয়ে দেব, রসুন দিয়ে দেব, আর তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে একটু ভাজবো, মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি একটু হলুদ দিয়ে দিলাম। আদাটা গ্রেট করা ছিল, আদাটাও দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, পেস্ট করা আছে সয়াবিনটাকেও দিয়ে দিলাম। পুরটা হয়ে গেছে। এর সাথে এবারে আলু গ্রেট করে রেখেছি, এই আলুটাকে মিশিয়ে দিই, সাথে নেড়ে নেব। এটাকে এবার একটু ঠান্ডা করতে দেব। রুটিটা বেলে নিয়েছি, এবারে এটার মধ্যে পুর দেব, মাঝখানটায় পুরটা দেব। এটাকে এইভাবে একটু চেপে চেপে পুরটা দিয়ে দেবো এই জায়গাটায়। আর এদিক দিয়ে এদিক দিয়ে উল্টিয়ে দেব, এই দিলাম। আর এটাকে একটু পালিশ দিয়ে দিই, আর এই দিক দিয়ে একটু উল্টে দিলাম দিলাম। এবারে এটাকে উল্টিয়ে নেব, উল্টিয়ে নিয়ে এই যে এবারে এইবারে এইবারে এইভাবে একটু উল্টিয়ে দেব। এদিকে একটু উল্টে দিলাম, আর এদিকে একটু উল্টে দিলাম। এইটা হচ্ছে এই যে আমার এটা হয়ে গেছে পুরভরা। এবারে এটাকে বেলবো, আমার হয়ে গেছে। এবারে এটাকে দিয়ে দিচ্ছে, একটু কর্নফ্লাওয়ার আর তেল মাখিয়ে রেখেছি এটা দেওয়ার জন্য। এইভাবে সব বেলে ভেজে নেব। একটু উল্টিয়ে দিলাম। সোয়াবিনের পরোটা, এটা হচ্ছে সোয়াবিনের পুর ভরা পরোটা করলাম। আমার সোয়াবিনের পরোটা হয়ে গেল। এইবারে গরম গরম খাওয়া। এই নিয়ে যাও, মাকে দিয়ে দাও, শুনলে? ব্যাস হয়ে গেল। তোমাদের কেমন লাগলো আমার এই পরোটা আমাকে একটু জানিও। ইউটিউব থেকে দেখছো তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিও কেমন হয়েছে আমার এই পরোটা। একটু সস দিয়ে এটা খেয়ে নেওয়া যাবে, ভেতরে সয়াবিন দেওয়া আছে, মশলা করে কষানো, খুব ভালো লাগবে খেতে। তোমাদের কেমন লাগলো কিন্তু আমাকে জানিও অবশ্যই। এখন রাখলাম, আবার অন্য কিছু নিয়ে আসবো।